এই মুহূর্তে আমার সাথে আছে Jessore City College, Jessore M M College, Jessore Shikkha Board এবং যশোর ক্যান্টনমেন্ট কলেজ, এবং তাদের মধ্যে হবে মেগা টিডিএম ফাইট। আর এই ফাইটে টোটাল প্রাইস পুল দশ হাজার টাকা, যার মধ্যে প্রথম টিম পেয়ে যাবে ছয় হাজার টাকা, দ্বিতীয় টিম পাবে তিন হাজার টাকা এবং এমভিপি পাবে এক হাজার টাকা। তো চলুন শুরু করা যাক এই মেগা ফাইটটি। ওকে, সো মেইনলি আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা স্পিন করবো আপনাদের নাম, এবং প্রথমে যার নাম আসবে এবং দ্বিতীয়ত যাদের নাম আসবে তারা চলে যাবে গ্রুপ এ তে, আর তৃতীয় চতুর্থ টিম চলে যাবে গ্রুপ বি তে। আপনাদের মধ্যে ফাইট হবে, প্রত্যেকটা গ্রুপ থেকে একটা গ্রুপ টিম ফাইনালে যাবে, বুঝা গেছে? তো আমরা স্পিন করি, দেখা যাক প্রথমে কোন টিমের নাম আসে। ক্যান্টনমেন্ট গ্রুপ এ, আপনি একটু এবার সরে যান। এম এম কলেজ, ক্যান্টনমেন্টের সাথে ফাইট করবে এম এম কলেজ, আপনি চলে যান ওই পাশে। সো আমরা পেয়ে গেছি আমাদের দুইটা গ্রুপ। গ্রুপ এ তে আছে এম এম কলেজ এবং ক্যান্টনমেন্ট, এ পাশে আছে শিক্ষা বোর্ড এবং সিটি কলেজ। তো এই দুইটা টিমের মধ্যে ফাইট হবে এখন। প্রথমে আমরা ফাইট দিব গ্রুপ এ টিমের মধ্যে। শুরু হয়ে গেছে আমাদের প্রথম গ্রুপের ম্যাচ, যেখানে আছে এম এম কলেজ এবং ক্যান্টনমেন্ট কলেজ। তো দেখা যাক এই গ্রুপ থেকে কারা কোয়ালিফাই করে ফাইনাল রাউন্ডে। রেড গ্রুপ হচ্ছে M M college and blue team হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ, এবং তারা কিন্তু দুই টিমই প্রস্তুত। ক্যান্টনমেন্ট একটুর জন্য একটা কিল করতে পারলো না।
No, God!
দেখা যাক প্রথম টিম প্রথম কিল কোন টিমটা করতে পারে। M M college, M M college পেয়ে গেল আমাদের প্রথম কিল এবং দুইটা কিল, তারা টোটাল দুইটা কিল পেয়ে গেছে। ক্যান্টনমেন্ট ট্রাই করতেছে অনেক, তবে ব্যাক টু ব্যাক চারটা কিল করে ফেললো এম এম কলেজ, এবং এম এম কলেজ খুব ভালো পজিশনে আছে। Okay, so back to back দুইটা কিল করে ফেললো ক্যান্টনমেন্ট, বাট ছয়টা কিল কিন্তু এম এম কলেজের ঝুলিতে। এবং সব থেকে বেশি কিল করেছে জাভেদ, নয়টা কিল একাই জাভেদ করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি একুশ কিল এম এম কলেজের এবং সাত কিল ক্যান্টনমেন্ট কলেজের। এম এম কলেজ অনেক বেশি এগিয়ে আছে, তাদেরকে আসলে ধরা আমার মনে হয় না যে এই মুহূর্তে এসে পসিবল।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
পঁয়ত্রিশ কিল, আর মাত্র পাঁচ কিল লাগে এম এম কলেজের উইন হইতে। তিন কিল, দুই kill, and M M college is the winner, এবং তারা চলে গেল ফাইনালে। ভালো খেলেছে ক্যান্টনমেন্ট। আমরা গ্রুপ বির খেলা শুরু করে দিয়েছি, যেখানে আছে সিটি কলেজ এবং শিক্ষা বোর্ড। তো চলুন দেখা যাক এখান থেকে কোন গ্রুপ ফাইনালে যায়। ওকে, সো ব্লু টিম হচ্ছে শিক্ষা বোর্ড এবং রেড টিম সিটি কলেজ, এবং শিক্ষা বোর্ড একটা কিল করতে পেরেছে, দুইটা কিল করে ফেলেছে শিক্ষা বোর্ড, সিটি কলেজ চারটা কিল, পনেরোটা কিল করে ফেলেছে সিটি কলেজ, ছাব্বিশ কিল করে ফেলেছে অলরেডি সিটি কলেজ। মোটামুটি তিনজনের আট আট করে কিল সিটি কলেজে। বত্রিশ কিল করে এগিয়ে আছে সিটি কলেজ, আঠারো কিল শিক্ষা বোর্ডের। মনে হয় ফাইনালে যেতে পারে সিটি কলেজ এবং ফাইট হতে পারে এম এম কলেজের সাথে।
ए हे, रहा नहीं जाता।
আর একটা কিল লাগে সিটি কলেজের ফাইনালে যাওয়ার জন্য, and City College is the winner.
खत्म, बाय बाय, टाटा।
তারা চলে গেল ফাইনালে, যেখানে তাদের সাথে ফাইট হবে এম এম কলেজের সাথে। অবশ্য আমরা এই দুই টিমকে পেয়ে গেছি ফাইনালে। আমার পাশে আছে M M college and City College. So কি মনে হয় কোন টিম উইন করবেন, আপনার কি মনে হয়?
আমরা অবশ্যই।
অবশ্যই আপনারা
जलवा है हमारा यहाँ।
এম এম কলেজ পারবেন?
Let's see, let's see.
ওকে, দেখা যাক এম এম কলেজ এবং সিটি কলেজের সাপোর্টার যারা আছেন কি হয় শেষ পর্যন্ত। আমরা শুরু করে দিচ্ছি আমাদের ফাইনাল রাউন্ড। ফাইট শুরু হয়ে গেছে রেড টিম এম কলেজ এবং ব্লু টিম সিটি কলেজ।
এম এম কলেজে ভালো পজিশন আছে, বাট ওই টিমে কিন্তু বুড়া আদমি, সেও কিন্তু খুব খাতারনাক প্লেয়ার। আমরা দেখতে পাচ্ছি তেরো কিল এখনো পর্যন্ত, তেরো কিল, চোদ্দ কিল এম এম কলেজের। মনে হয় সে ডাউন হতে পারে, তার হেলথ একেবারে কম, বাট সে এখন আশঙ্কা মুক্ত। পনেরো কিল সিটি কলেজের এখনো পর্যন্ত, এম এম কলেজের পঁচিশ কিল। ভালো চেষ্টা করতেছে সিটি কলেজ, তারা মোটামুটি ধরে ফেলেছে বললেই চলে, এখনো ধরতে পারে নাই। তবে এখন একটু হার্ড হয়ে গেল সিটি কলেজের জন্য, কারণ তেত্রিশ কিল কিন্তু করে ফেলেছে এম এম কলেজ, আর মাত্র পাঁচ কিল লাগে। আর তিনটা কিল করতে পারলে এম এম কলেজ হয়ে যাবে উইনার। সো দেখা যাক, আর দুইটা কিল, একটা kill, and the winner is M M college. খুবই জোস খেলা দিয়েছে তারা, স্পেশালি জাভেদ ভাই কিন্তু মারাত্মক খেলা দিয়েছে, দুই ম্যাচেই প্রচুর কিল করেছে সে, মনে হয় এমভিপিও সেই হচ্ছে। তো আমরা কিন্তু আমাদের উইনার পেয়ে গেছি এম এম কলেজ। আমাদের সেকেন্ড টিম হয়েছে সিটি কলেজ, এমভিপি জাভেদ ভাই। সো যশোর টিডিএম মেগা কন্টেস্টের উইনার আমরা পেয়ে গেছি এম এম কলেজ, এবং দ্বিতীয় হয়েছে সিটি কলেজ। সবাই কেমন লাগছে উইনার?
আসলে সত্যি কথা বলতে যশোরের মতো প্লেসে এটা অনেক সৌভাগ্যকর। আর আমাদের কলেজ ইউনিভার্সিটি অতটা পরিচিত নেই, কিন্তু নতুন পাবজি আনব্যান হয়েছে, এখানে ফিউচার আছে। আমরা তো অনেকদিন ধরে কম্পি খেলি।
এবং সেকেন্ড হয়ে আপনাদের আসলে কেমন লাগছে?
আসলে আমরা আমাদের খেলা নিয়ে ওইভাবে স্যাটিসফাইড না, কারণ আমাদের কিছু রুলস ছিল, সেই রুলসগুলো আসলে আমরা ফলো করতে পারি নাই। আর আমাদের মানে যেভাবে আমরা চাইছিলাম আমরা দিতে পারি নাই। তো নেক্সট ট্রাই করবো এর থেকে বেস্ট দেওয়ার, আর অবশ্যই একটা অ্যাচিভমেন্ট নিয়ে যাওয়ার।
ওকে, এবং আমাদের ওভারঅল সবকিছু মেলায় এমভিপি হয়েছে জাভেদ ভাই, তার কিনা হাইয়েস্ট কিল ছিল বাইশ কিল। সো আমাদের ভিডিও এই পর্যন্ত এবং কন্টেস্ট এই পর্যন্ত। ইন ফিউচারে এমন আরো কন্টেস্ট আসবে, যশোরের জন্য না শুধু, পুরো বাংলাদেশের জন্যই। তো সাথেই থাকেন, খেলতে থাকুন পাবজি মোবাইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। Winner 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 winner.